Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, তিন দিন পর আজকে ঝরঝরে রৌদ্রের সকাল। হ্যাঁ, তো কি সুন্দর লাগছে। তো প্রচুর জামা কাপড় জমে গিয়েছিল। এই বাড়িতে যেই দিন এসছি সেই দিন থেকেই তো কাছাকাছি মানে জড়ো হয়েছে, যেহেতু যেখানে প্রত্যেক দিন কাচি সেখানে তিন দিন চার দিনের কাছাকাছি জড়ো হয়েছে। তো কি আর করা যাবে। তো আমি কি করেছি জানো, গতকালকে রাত্রেবেলায় সাড়ে সাতটায় যখন জল এসেছিলো তো তখন না আমি সব জামা কাপড় কেচে বালতির মধ্যে রেখে দিয়েছিলাম যে যদি সকালে রোদ ওঠে তাহলে মেলে দেবো, আর না হলে কিচ্ছু করার নেই। তোমাদের দাদা একবার বলছিল তো জামা কাপড়গুলো যদি রোদ না ওঠে, মেয়েও বলছিল যে মা তাহলে তো গন্ধ হয়ে যাবে। আলাম যা হবে হবে, তবে মনে হচ্ছে আগামীকাল একটু রোদ উঠতে উঠলে উঠতে পারে, কারণ যেহেতু তিন দিন টানা বৃষ্টি হয়েছে। কারণ নিম্নচাপ না সাধারণত ওই তিন দিন চার দিনই থাকে, ঠিক আছে। তো তারপর দেখো হালকা হালকা রোদ, আবার দেখো মেঘলাও করছে। তো জামা কাপড়গুলো এইভাবে মেলে দিয়েছি, কিন্তু এইভাবে না ছাদের মধ্যে জামা কাপড় মেলা যাবে না। তার কারণ হচ্ছে দড়ি টাঙাতে হবে, কারণ দিদাদের ওই দড়িটা এমন একটা জায়গায় রয়েছে না, এদিকে ক্লিপ না আটকালে জামা কাপড় পড়ে যাবে, এদিকে মাঝখানে জামা কাপড়গুলো মেলতে হবে। এবার আর একটা মানে দিদাদের ওপরে হচ্ছে মানে আর একটা দাদা বৌদি ওরা ভাড়া থাকে। এবার দড়িগুলো যেহেতু ওদের টাঙানো, সেখানে তো মেলাটা ঠিক না না, কারণ সবারই ধরো তিন চার দিন বৃষ্টিতে সবারই ঘরে কাছাকাছি জমে গেছে, সবাই ধরো কাছাকাছি করবে, ওরাও ধরো মেলবে, তো সেই কারণেই আর কি। তো আমি সাইডে সাইডে মেলে দিলাম, কিন্তু মেয়ের ড্রেস তারপরে মেয়ের প্যান্ট ফ্যান না কয়েকটা জিনিস পড়ে গেছিলো, তোমাদের দাদা আবার সেগুলোকে লাঠি দিয়ে দিয়ে না তুললো। তো তোমাদের দাদাকে বললাম তুমি কিন্তু ছাদে অবশ্যই ওয়েদারটা ভালো হলে তুমি দড়িটা টাঙিয়ে দিও, নাহলে কিন্তু আমার কাছাকাছি করে না জামা কাপড় মেলা খুব অসুবিধা হবে। তো যাই হোক, তারপরে মেলে চলে এসেছি। তো দিদা বলল যে ক্লিপ আটকিয়ে দাও গা, ক্লিপ না আটকালে পড়ে যাবে। তো আমি বললাম দিদা আমার তো ক্লিপ নেই, আমার ছিল যখন আমি আগের ভাড়া বাড়িতে থাকতাম ছাদে মেলতাম, তো কোথায় আছে কি করেছি জানি না। তো দিদার দিদার এক কৌটো ক্লিপ আছে, দিদা বলল তুমি এগুলো নিয়ে যাও, যখন আবার তুলে আনবা তখন আবার ক্লিপগুলো ওর মধ্যে করেই তুলে আনবা, আবার দেবা, যে কদিন না কেন আমারগুলো ব্যবহার করো। দিদা যেহেতু বয়স্ক মানুষ তো পায়ে ব্যথা, দিদা ছাদে টাদে অত উঠতে পারে না, তো দিদার ক্লিপগুলো পড়েই আছে, তো সেই কারণেই দিদা দিল। আমি আবার জামা কাপড় তুলে এনে পরে আবার যেই জায়গার জিনিস জায়গাতেই রেখে দিলাম। তো আমি যতদিন না আনি ততদিন আবার যখন মেলবো টেলবো তখন দিদার ক্লিপগুলো দিয়েই আবার ছাদে জামা কাপড় মেলতে পারবো, তাই না? জায়গার জিনিস গুছিয়ে রাখলে না আবার সেই জিনিসটা পাওয়া যায়। তো যাই হোক, তারপর দেখো চলে এসেছি, চা করছি। তো আজকে তো রবিবার, তোমাদের দাদার তো আজকে ছুটি, তো তোমাদের দাদার তো আজকে দোকান নেই। এবার তার মধ্যে আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। তো কী দিন বলো তো, সেটা তোমাদেরকে বলবো। সবটাই যখন তোমাদের সাথে শেয়ার করি তোমাদের সাথে ওটাও শেয়ার করব, তোমাদের সাথে ওটাও শেয়ার করব, ঠিক আছে? তো কারণ হচ্ছে আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, জানো তো। তো এবার কি বলতো, ভেবেছিলাম দিনটা একটু অন্যরকমভাবেই শুরু করব। উনিশে শ্রাবণ, তো আমরা বিয়ে করেছিলাম হচ্ছে পোড়ামাতলায়, তোমাদের দাদা আর আমি। তো কি আর করা যাবে, তো মেয়ের যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে, তো সেহেতু কোথাও যাব না। তো মেয়ের সোম মঙ্গল বুধ তিন দিনই পরীক্ষা। তারপরে কি বলতো, যেহেতু হাফ ইয়ারলি পরীক্ষা না, একটু সংযত হয়ে চলতেই হবে, ঘোরাফেরা প্রচুর আছে। তারপরে লিখিত পরীক্ষা না একদিনে দুটো করে পড়েছে। সোমবার দিন মেয়ের হচ্ছে ইতিহাস আর হচ্ছে পরিবেশ, দুটো পরীক্ষা একসাথে, আবার মঙ্গলবার আবার বুধবার। তো এর জন্যই আর কোথাও বেরোবো না, তো নিজেদের মতন করেই দিনটা ঘরেই কাটাবো। তো কিছু যেহেতু করার নেই। আর তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো, তোমরা তো জানো আমরা ঘুরতে ভালোই বাসি, কিন্তু কি আর করা যাবে বলো। তো তোমাদের দাদা আর আমি যে বস্তাগুলো ওখানে ছিল, তো আজকে অনেকটা কাজ হয়ে গেল, বেরোলে হয়তো এই কাজগুলো হতো না। তো দেখো টোটালটাই গুছিয়ে ফেললাম, ঘরটরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর তার সাথে একটু জলমুড়ি খেয়ে নিলাম। সকালে যেহেতু রুটি ফুটি করিনি, তো মেয়ে বলল কি মা তোমরা তুমি আর বাবা একটু জলমুড়ি খেয়ে নাও। তো ও আবার খাবো না খাবো না করছি, তো মেয়েই আবার না আমাদেরকে দুজনাকেই জলমুড়িটা দিল, তো আমরা খেয়ে নিলাম। তারপর দেখো তোমাদের দাদা রিং লাইটটা সেট করে দিচ্ছে, কারণ একদম না রিলস নেই, কী যে করি, ইনস্টাগ্রামে কোনো রিলস নেই, ফেসবুকেও কোনো রিলস নেই, তো একদম রিলস নেই। আর কি ইনস্টাগ্রামে নতুন আপডেট দিয়েছে জানি না, তোমার মানে আগেকার যে রিলসগুলো করা আছে, রিলস নেই বলবো না যে সেটা না, রিলস করা আছে, কিন্তু সেইগুলো না হচ্ছে না, মানে পোস্ট করতে গেলেই না আপলোড হচ্ছে না, ফাইলেট হয়ে যাচ্ছে, ডিলিট হয়ে যাচ্ছে। জানি না নতুন আপডেট দেওয়ার পরে এটা হচ্ছে। তো ওর জন্যই মানে এখন আর বেশি ভিডিও না করে না ড্রাফট করা যাবে না। তো মনে হলো মানে পরিস্থিতি দেখে প্রচুর ভিডিও করা আছে তোমাদের দাদার আমার মায়াপুরের ভিডিও টিডিওগুলো এখনও না পোস্ট করা হয়নি, কিন্তু সেই ভিডিওগুলো আর হচ্ছে না। তারপর দেখো আমি স্নান করিনি, কারণ সকাল থেকেই না জলের খুব মানে ডিস্টার্ব হচ্ছে, খুব জলে জ্বালাচ্ছে। বাথরুমে বড় বড় দু গামলা জল ভরা ছিল, মেয়ে তোমাদের দাদা স্নান করলো, এবার টয়লেট ফয়লেটে যাওয়ার জন্যও তো জল লাগবে, এবার পুরো জলটা তো শেষ করলে চলবে না। তো আমি ভাবলাম চারটে জল আসলে আমি স্নান করব। তো সেদ্ধ ভাত করে নিয়েছি সকাল থেকে। তো আজকে বৃষ্টি ছিল না, কিন্তু ওই যে কাজ গোছানোর জন্য আর বাজারঘাট করা হয়নি। তো গতকালকের মাছ ছিল বেলে মাছ, তো সেই মাছটা পোস্ত দিয়ে সর্ষে দিয়ে করেছিলাম, তো সেই মাছটাই গরম করলাম। আর হচ্ছে পটল সেদ্ধ, ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়েছি। তোমাদের দাদা বলল যে আজকে সক এটাই করো, রাত্রেবেলা যা হোক করা যাবে। তো আমি বললাম আজকের এই দিনটায় আজকে আমরা একটু ভালো মন্দ খেলামও না, কোথাও গেলামও না। দিয়ে তখন তোমাদের দাদা বললো রাত্রেবেলা বিরিয়ানি টিরিয়ানি নিয়ে এসো, যেহেতু কোথাও যাওয়া হলো না, ঠিক আছে। তো তারপর দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। বিকাল থেকে নেমেছে আবার ঝমঝম করে বৃষ্টি, এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে আমরা খাওয়া দাওয়া করে স্নান করে আমি যেই একটু শুয়েছি না, আর কি জোর বৃষ্টি তোমাদেরকে কি বলবো। তো জামা কাপড়গুলো মোটামুটি কয়েকটা শুকিয়েছিল, তো সেগুলো ভাঁজ করে নিলাম। আর কিছু কিছু ভেজা আছে, সেইগুলোকে ভাবছি কি করি। তো একটাই ঘর যেহেতু, এখানে তো কোনো বারান্দা নেই, বারান্দা আছে কিন্তু ওখানে দড়ি টাঙাবো না, কারণ বারান্দাটা তো সবাই ইউজ করে।
ওখানে যদি বারান্দার মধ্যে দড়ি টাঙিয়ে জামা কাপড়গুলো সামনে দিয়ে মেলে রাখি তো দেখতে না ভালো লাগবে না, ব্যাপারটা ঠিক হবে না। নিজেদের একটা পার্সোনাল মানে ভাড়া নিয়ে আমি ঘর বারান্দা হয় সেটা আলাদা ব্যাপার। তো কিছু করার নেই, দেখো ঘড়ির ঘরের মধ্যে দড়ি টাঙালেও ভালো লাগবে না। তো আপাতত যা মানে জানলার মধ্যে জামা কাপড়গুলো মেলে মেলে দিচ্ছি, শুকিয়ে গেছে, মানে ওই সামান্য সামান্য একটু কেমন যেন মানে ভেজা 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 লাগছে জামা কাপড়গুলো। তো দরজা টরজা দিয়ে মেলে দিচ্ছি। এগুলো তোমাদের রাত্রেবেলায় ফ্যানের হাওয়ায় ঘুমা, আমরা শুতে শুতে না, যেহেতু এখন সন্ধেবেলা, আমরা শোয়ার আগে না জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, তো হালকা হালকা যেগুলো রয়েছে ভেজা ভেজা, তো তখন আমি আবার ভাঁজ করে রাখতে পারবো। তো দেখো সন্ধে দিয়ে নিচ্ছি। তোমাদের দাদা তো ওই বাড়িতে গিয়ে আজকে সিংহাসনটা নিয়ে আসতো বিকালবেলায়, যেহেতু আমরা কোথাও ঘুরতে গেলাম না, সিংহাসন নিয়ে আসতো। তারপরে ওই রান্নাঘরে ফ্যান লাগানো আছে, ঠিক আছে, লাইট লাগানো আছে, আরও টুকিটাকি কয়েকটা জিনিস আছে, কিন্তু এত জোর বৃষ্টি যেতে পারলো না। খুব খারাপ লাগছে। মোটামুটি সবটাই গুছাতে পারলাম, কিন্তু ঠাকুরটা ঘরে এখনও পাততে পারছি না। সিংহাসনটার আমি তো যাবোই না, তোমাদের দাদাই যাবে, আমি তো গেলে আমি নিয়েই আসতে পারি, সব কাজই যখন করতে পারছি এটা কেন করতে পারবো না, কিন্তু আমি তো ওই বাড়িতে যাব না। তো যাই হোক, এবার তোমাদের দাদা দেখি সকালবেলায় উঠে এনে দেয় কিনা। আর তারপরে দেখো এই বৃষ্টিতে চলে গেছে কারেন্ট। এইটা হচ্ছে আমাদের সেই দোকানের চার্জার, ঠিক আছে। এবার দোকানের চার্জারটা ওখানে লাইট সিস্টেম আছে, দেখো পুরো কারেন্ট নেই, আমি কিন্তু ফ্লাশে ভিডিও করছি, হ্যাঁ, ফ্যানও বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেল। এবার তোমাদের দাদা না সিস্টেমটা বুঝতে পারছে না, ও বলছে কি এটা তো লাইট জ্বলে আমাদের এই চার্জারটায়, মানে দোকানে যখন চায়ের দোকান ছিল তো এইটার থেকে না লাইট জ্বালানো হতো, তো ওই এলসিডি মানে এলইডি লাইটটা কেন জ্বলছে না? আমি বললাম ছেড়ে দাও, আর খোঁজাখুঁজি করো না, তখন খারাপ হয়ে যাবে, দরকার নেই, কারেন্ট তো বেশিক্ষণ থাকবে না। আর কি বলি তোমাদেরকে, বেশিক্ষণ থাকবে না, এক ঘন্টা কারেন্ট ছিল না। তার মধ্যে দেখো বিকালে দেয়নি জল, চারটের সময় দশ মিনিট জল দিয়েছে। তোমাদেরকে কি বলি, কত বাসন দেখো, সেই সকাল থেকে বাসনগুলো জমা হয়েছে, কি করব তার কোনো কুলকিনারা পাচ্ছি না। এদিকে একটু বেরোবো মনে করলাম, তার মধ্যে রয়েছে এত বাসন পড়ে, ঠিক আছে। দেখো ফ্লাস ধরে আছে কিন্তু তোমাদের দাদা, আমি কিন্তু চা করছি, কারেন্ট কিন্তু এখনও আসেনি। তো খেতে তো হবে বলো সন্ধ্যাবেলা, তো মোম আনতে হবে, মোম এনে রাখতে হবে। আসলে কি বলো তো, এখন তো আমাদের টাউনের দিকে কারেন্ট একদম যাই না বললে চলে, ঝড় বৃষ্টি হলেও না কারেন্ট যায় না যদি কোনো ক্ষয়ক্ষতি না হয়। সেখানে এরকম হালকা হালকা বৃষ্টিতে যে কারেন্ট চলে যাবে কি করে বলি বলো তো। তো তারপর দেখো দু কাপ চা করে নিলাম, আর মেয়ের জন্য দুধ রেখেছিলাম, মেয়েকে তো দুধ গরম করে দিলাম, তো মেয়ে দুটো বিস্কুট দিয়ে দুধ খাবে। তো যাই হোক, তো এদিকে দেখো ডাল চানাচুর নিয়ে এসছে তোমাদের দাদা। তোমাদের দাদা তো ওই বৃষ্টির মধ্যেই দোকানে গেল, কিচ্ছু করার নেই কারণ জল নেই ঘরে। আমি বললাম স্লিপ কেটে পড়ে যাবা, তোমাকে ওই মানে ঢপে করে অত বড় ঢপে করে জল আনতে হবে না, তুমি বোতলে করে নিয়ে আসো। দিয়ে তিন বোতল জল আপাতত রাতটুকুর জন্য তোমাদের দাদা নিয়ে আসলো। আর বিস্কুট ছিল না, বিস্কুট আনলো, ডাল চানাচুর আনলো। দেখেছো তো কেমন কারেন্ট নেই। তো আমরা সেটাই বলছি যে মেয়ের ওই ছোটো যেই ফোনটায় মেয়ে গেম টেম খেলে, আমাদের আগের ফোনটা, তো সেই ফোনটাতে ফ্ল্যাশ জ্বালিয়ে চাটা খেলাম। তারপরে দেখো কারেন্ট চলে এসছে, তো আর ভালো লাগছে না, জল আসছে না। সাড়ে সাতটার জল এসছে আটটার সময়। বেরোবো বলে যাও বা রেডি হয়েছি, বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিটা এখন একটু ধরেছে, ছিটে ফোটা ছিটে ফোটা পড়ছে। তো ভাবলাম কি, তোমাদের দাদাকে বললাম দেখো এত বাসন পড়ে আছে, তোমাদের দাদা বললো তিনটে থালা মেজে নাও রাত্রটুকুনি খাওয়ার জন্য, দিয়ে সকালবেলায় করো। আমি বললাম না, জল যখন চলে এসছে আমার না এত বাসন পড়ে আছে না, কাজ ফেলে রাখলে না ভালো লাগে না। তো কি বলবো বলো তো, কালকের থেকে না আর এই ভরসা করবো না, কালকে থেকে জল আসুক আর না আসুক, টিউবকল যেহেতু বাড়িতে আছে, তো আমি টিউবকলেই না মেজে ঘষে পরিষ্কার করে নেবো, না হলে খুব অসুবিধা হচ্ছে, কাজের কোনো গোছ পাচ্ছি না, একদিকে বাসন জমে থাকছে, ঠিক আছে। তো যেহেতু টিউবকল বাড়িতে রয়েছে, তো কালকে থেকে আর বাসন জমাবো না, রান্নাবান্না করে যখন যা বাসন হবে একবারে মেজে নেবো। তারপরে দু একটা বাসন থাকলো, রাত্রে জল আসলে মাজলাম, সেটা পরের কথা। তো দেখো আজ তো আমাদের বিবাহবার্ষিকী, প্রত্যেক বছরই তোমাদের দাদা এই জিনিসটা করে। তো যেটা মানে মেয়েদের সবথেকে বড় অবলম্বন শাখা আর সিঁদুর, তো সিঁদুর পরেই তো বিয়ে হয় সবারই, আমাদেরও তাই হয়েছিল। তো কি আর বলি, তো সেটাই তোমাদের দাদা প্রত্যেক বছরই পরিয়ে দেয়। তো কোনো বছর তোমাদের সাথে শেয়ার করি না, তো এবছর করলাম, তো কারণ তখন তো ভিডিও টিডিও এত করতাম না, তো এবছর তোমাদের সাথে শেয়ার করে খুব ভালো লাগলো। তারপর দেখো বৃষ্টিটা এখন কমেছে, তো বেরিয়ে পড়েছি আমরা, যাচ্ছি একটু সিদ্ধেশ্বরী কালীবাড়িতে। যেহেতু আমাদের কালসজ রয়েছে, জ্যাঠা শ্বশুরের ছেলে মারা গেছে, তো সেহেতু পুজো টুজো যেহেতু দিতে পারবো না, নাহলে তো সকালবেলাই চান টান করে পুজো দিয়ে আসতাম। তো তারপর দেখো মেয়ে তো বেরোলো না, মেয়ের তো পরীক্ষা, তোমাদের দাদার আমি একটু বেরিয়েছি, বিরিয়ানি আনবো আর একটু মিষ্টি নেব। আর দেখো মায়ের মন্দিরে চলে এসেছি, মায়ের মন্দির ফাঁকা, এইমাত্র পুজো শেষ হলো। তো মায়ের মন্দিরে গিয়ে তোমাদের চলো ঘুরে পুরোটা দেখাই, ঠিক আছে। কিন্তু আমাকে ভয়েস দিতে হবে, কারণ ভেতরে না ঠাকুরের গান চলছিল, ঠিক আছে। এবার গানটা যদি না চলতো তাহলে কিন্তু তোমাদেরকে ভয়েস ছাড়া দেখাতে পারলে না খুব ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, ভেতরে ঠাকুরের গান চলছিল, মানে বাবা ভোলানাথের গান চলছে। তো তারপর দেখো চলে এসেছি মন্দিরে। প্রত্যেক দিন না মায়ের মন্দিরে সকাল রাত্রি পুজো হয়, দুপুরে সব সময় না মোটামুটি লোক থাকে। যেহেতু আমরা সাড়ে আটটা নাগাদ বেরোলাম, একটু রাত করেই বেরিয়েছি, কারণ বিরিয়ানিটা নেবো, ঠান্ডা হয়ে যাবে। তারপরে বৃষ্টি হচ্ছিল, মানে নাজেহাল অবস্থা, বাসনগুলো পড়েছিল, মানে সব কিছুতেই মানে আর কি, মানে কি বলবো, মানে কাজ টাজ মানে এলোমেলো হয়ে গিয়েছিল। তারপর দেখো মায়ের সামনে আস্তে আস্তে যাচ্ছি, ভিডিওটা তোমাদের দাদাই করছে খুব সুন্দর করে না, মাকে মানে ছবিতে তোমাদের দাদা ভিডিওটা তুলেছে, মানে তোমাদেরকেও দেখতেও তোমাদের ভালো লাগবে, আর দেখো দেখতেও কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে, তাই না বলো? তো যাই হোক, এই হচ্ছে আমাদের সিদ্ধেশ্বরী মা। তো আনন্দময়ীতলাতেও সবাই যায়, কিন্তু আমরা বিয়ে করেছিলাম কিন্তু নবদ্বীপ পোড়ামাতলায়। তো যদি মেয়ের পরীক্ষা না হতো অবশ্যই পোড়ামাতলাতেই যেতাম, ঠিক আছে। তো ভালো ভ্লগ আসতো, ভিডিও আসতো। তবে যাই হোক, সামনে হয়তো যাবো, মেয়ের তো তিনটে দিন হলেই পরীক্ষা শেষ হয়ে যাবে হাফ ইয়ারলি। তো দেখো কি সুন্দর লাগছে, তাই না বলো? তো এই হচ্ছে সিদ্ধেশ্বরী মা। মায়ের কাছে কোনো মানসিক করলে না মা নাকি সম্পূর্ণ করে, শুনেছি সবাই করে, আর সবার মানে মনস্কামনা না মা পূরণও করে। ঠাকুর কি এমনি এমনি মনস্কামনা পূরণ করে? ঠাকুরকে না সেইভাবে ডাকতে হয়। তো মায়ের কাছে সেটাই বলছি যে মা, জীবনে তো অনেক ঝড়ঝঞ্ঝা অনেক কিছুই গিয়েছে, তো কখনও তোমার কাছে গাড়ি বাড়ি চাইবো না, শুধু যেন দুমুঠো স্বামী সন্তান নিয়ে যেন সুখে সংসার করতে পারি, আর দুমুঠো ডাল ভাত যেন আমার জুটে যায়। আর আমি তোমার কাছে কিছুই চাই না। ভগবানের কাছে না কখনো নাকি চাইতে নেই, ঠিক আছে? ভগবানের কাছে দিতে হয়, এটাই আমি ছোটোবেলা থেকে শিখেছি। তাই মানে এটা আমি সবসময় করি, আমি কোনো দিন ঠাকুরের কাছে না কিচ্ছু চাই না, শুধু এইটুকু বলি, ঠাকুর তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো, ঠিক আছে? আর আমার সমস্ত আয়ু, আমার মানে নিজের শরীরের মানে সবার রোগ জ্বালা সমস্ত কিছু আমাকে দিয়ে দাও, আর আমার শরীরের যত আয়ু আছে সব কিছু সবার মধ্যে বিলিয়ে দাও, যাতে সবাই ভালো থাকে। এইটাই আমি ছোটোবেলা থেকে শিখেছি, আর আমি সবসময় না ঠাকুরের কাছে এটাই বলি। তো যাই হোক, তারপর দেখো মন্দিরটা ঘুরছি, কি সুন্দর লাগছে তাই না বলো? তো এক এক করে লোকজন আসছে, প্রণাম করছে। তো প্যান্টটা না একদম ভিজে গিয়েছে, কতটা ওপরে তুলেছি দেখো, কি বাজে দেখতে লাগছে আমাকে, আমি ভিডিওতে দেখলাম। তোমাদের দাদা বলছে কিছু হবে না, কারণ কিছু করার নেই, বৃষ্টি জল কাদা বুঝতেই তো পারছো, ঠিক আছে? এবার প্যান্টটা যেহেতু অনেকটা তুলতে হয়েছে, কারণ না হলে ভিজে যাবে, ঠিক আছে? তো তারপর দেখো রাধাকৃষ্ণর মন্দির, কি সুন্দর লাগছে না? ওই সিদ্ধেশ্বরী কালীবাড়ির ভেতরেই কিন্তু মানে এতগুলো ঠাকুর। তো তারপর দেখো যাচ্ছি হচ্ছে বাবা মহাদেবের কাছে। তো দেখো পাশের বাড়ির বেলগাছটা কি সুন্দর বাবা মহাদেবের মন্দিরে পড়েছে, এটা হচ্ছে সিদ্ধেশ্বরী ভবন। তো এখানে হয়তো ঠাকুর ভোগ টোগ রান্না হয়, সবাই থাকে টাকে। তো দেখো বেলগাছটা কি সুন্দর বাবার মন্দিরের ওপরে না উপচে পড়েছে, তাই না? তো তারপর দেখো কালকে হচ্ছে সোমবার। তো একটা ফোন এসে গেছিলো, মা ফোন করেছিল, তো সেই কারণেই ভয়েসটা দিতে দিতে আবার ভয়েসটা অফ করে দিলাম। তো যাই হোক, কিছু মনে করো না বন্ধুরা। তো দেখো কি সুন্দর না বাবা মহানাথ মানে বাবা মহাদেবের মন্দির, কি ভাল লাগছে না? তো শ্রাবণ মাসের সোমবার, তো তাই তোমাদের দাদাকে বলছি যে আগামীকাল এখানে কত মানুষ আসবে সকালবেলায়, সারাদিনই চলবে জল ঢালা সকাল থেকে রাত্রি পর্যন্ত। কি সুন্দর লাগছে না মন্দিরটা, বৃষ্টি ভেজা মন্দির, খুব ভালো লাগছে দেখতে। তো যাই হোক, ফাঁকা ফাঁকা তো, যখন লোকজন থাকে না তখন কিন্তু দেখতে বেশ, মায়ের মন্দিরে না যত লোক থাকবে তত ভালো লাগে, তাই না বলো? তো দেখো মায়ের মন্দির থেকে বেরিয়ে হাঁটা পথে একটু ঝালমুড়ি নিলাম। ঝালমুড়ি বলতে ওই চাল ভাজা, তোমাদের দাদা চিড়ে ভাজা নিল দশ টাকার। তো ওটা দুজনা খেতে খেতে হাঁটতে হাঁটতে গেলাম, কারণ যাবো তো বিরিয়ানি আনতে সেই পাত্রবাজারের মুখ, তো ভাবলাম ওইটুকুনি দুজনা একটু হাঁটতে হাঁটতে খেতে খেতে যাই। তো ঝাল করে ফেলেছিল, লঙ্কাগুলো এত ঝাল তোমাদেরকে আর কী বলি। তো দেখো চলে এসেছি আরসালান বিরিয়ানি, কৃষ্ণনগরের ফার্স্ট দোকান। তো এই দোকান থেকেই আমি বিরিয়ানিটা খাই সবসময়ই, যখনই বিরিয়ানি নিই এই দোকান থেকে নিই। একটা নিলাম চিকেন বিরিয়ানি, একটা নিলাম মটন বিরিয়ানি। আমি তো মটন খাই না, তো একসাথেই থাকে, আমি জাস্ট মটনটা খাবো না, চিকেনটা খাবো। তো পরিমাণটা না অনেকটা কমিয়ে দিয়েছে, কিন্তু আমাদের হয়ে গেছে তিনজনার, দুশো চল্লিশ টাকা নিল দুটো ডিম দিয়ে। তো কী বলো তো, বিরিয়ানি অনেক দোকান আছে, কিন্তু ওই ওই একটা মিঠা আতর দেয় না বিরিয়ানিতে, তো এত পরিমাণে দিয়ে দেয় এক একটা জায়গায়, তো খাওয়া যায় না, প্রচণ্ড পরিমাণে গন্ধ লাগে। তোমাদের দাদাও খেতে পারে না, আমিও দিতে পারি খেতে পারি না। তো এইখানে একদম রাইসের মতন বেশ ঝরঝরে করে, একদম মিঠা আতরের স্মেলটা খুব কম থাকে, খুব ভালো লাগে। তো সেই কারণেই না যখনই বিরিয়ানি খাই এইখান থেকেই খাই। তবে তোমাদের দাদাকে বলছিলাম মাদারসাটের বিরিয়ানি অসাধারণ, বলার কোনো ভাষা নেই। তো বলছিল ঠিক আছে তাহলে একদিন যাব। তো গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। মাদারসাটের বিরিয়ানিটা কী বলো তো, একটু ঝাল ঝাল হয়, দামটাও বেশি নেয়, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তারপর দেখো বাড়িতে এসে খাবার বেড়ে নিয়েছি। দেখো তিনটে ক্ষীরপুলি এনেছি আর হচ্ছে বিরিয়ানি। তো এই হচ্ছে আমাদের রাত্রেবেলার আজকের মেনু। কি করব বলো, বিবাহবার্ষিকীর দিন এই রাত্রেবেলায় এইভাবেই নিজেরা নিজেদের মতন করে আজকের সময়টা কাটালাম, যেহেতু কোথাও বেরোতে পারলাম না। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। এখন হচ্ছে বাজে হচ্ছে দশটা সাতান্ন, মানে এগারোটা বাজতে তিন মিনিট বাকি, মানে আমার লাইভে বসারও সময় হয়ে গেল, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের দাদা তো অল্প একটু খেয়েছে, আর এইসব কি বলো তো বেশি খাওয়া যায় না, আমি তো এইটুকু খেয়েই ব্যাস আর খেতে পাচ্ছি না। মেয়ে তো ক্ষীরপুলিটা খেলো না।
আমাদের আজকে স্পেশাল ডেটা বলে দাও।
ও তো ভিডিওর প্রথমে টাইটেল থাম্বনেলেই সবাই বুঝে গেছে, আর এতক্ষণ ধরে ভিডিওটা হচ্ছে, তো লাস্ট মুহূর্তে এসে সবাই জানে না
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমাদের একটা স্পেশাল ডে, তাই ঘরেই কোনো রকমভাবে ডেটাকে পালন করলাম মেয়ের পরীক্ষার জন্যে।
মেয়ের পরীক্ষা না।
দুপুরবেলা হয়েছে আলু।
কিন্তু দেখো বুধবার ওর পরীক্ষা শেষ, সোম মঙ্গল বুধ তিন দিন শেষ।
তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমরা ভালো থাকি, তোমরা ভালো থেকো, ব্যাস।
এই দেখো মিঠি দেখো করছে, দেখো আমাকে ধরলেই ওরকম করে দেখো। তো যাই হোক চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আমার মা বাবার সাথে থাকবো।
সবাইকে গুড নাইট। তবে দেখি মেয়ের পরীক্ষাটা হয়ে যাক, প্রত্যেক দিন দুটো করে পরীক্ষা তো, স্বাস্থ্য পরিবেশ হয়ে গেছে
এই স্বাস্থ্য প্রজেক্ট।
প্রজেক্ট, তো সোম মঙ্গল বুধ শেষ হয়ে যাবে।
কাল
তো তারপর দেখা যাক, হয়তো ছোট্টখাট্ট কোথাও, আজকে হয়তো ভেবেছিলাম ধুবুলিয়া দুর্গা মন্দির টন্দিরে কোথাও যাবো, বা হয়তো মাদারসাটে টাটে কোথাও যেতাম, কিন্তু সেটা হলো না।
যা বৃষ্টি।
তারপরে বিকাল থেকে যা বৃষ্টি, আর মেন কথা মেয়ের পরীক্ষা, বৃষ্টি না হলেও যেতাম না, ওর দুটো করে পরীক্ষা হাঁপিয়ালি, তারপরে যাওয়া যায় কখনো?
হুম হুম
তো চলো যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যদি না, আমরা তো এরকম ঘুরতেই থাকি, তোমরা আমরা হ্যাঁ যারা আমরা আমার ডেলি ব্লগ দেখো তোমরা জানো যে আমরা তো ঘোরাফেরা করতে ভালোই বাসি।
নেক্সট ব্লগে পাবো।
আর খুব শিগগিরই আর একটা জায়গায় যাব, এখন কিছু বলবো না, এখন থেকেই প্ল্যানিং হচ্ছে। তো যদি হয় তো
আমি বলে দিচ্ছি যে দু রাত তিন দিনের ট্যুর, এবার বুঝে নিতে হবে।
বলছে দু রাত তিন দিনের ট্যুর, বুঝে নিতে হবে। তো যাই হোক এখন কিছু বলবো না।
দু রাত
তো যদি যাব না, আমরা যদি ঠিক করি যাব, অবশ্যই যাব।
জ
ব্লগে
হ্যাঁ, সব ভ্লগে দেখতে পারবো না, আগে থেকেই বলবো, গুছানো গাছানো আগে থেকেই বলবো। তো যাই হোক, চলো সবাইকে গুড নাইট।
দু রাতে।